দেখা হবে ইনশাল্লাহ, গান হবে।
দেশের অন্যতম সেরা রকস্টার জেমস, তার কনসার্ট মানেই অন্যরকম উন্মাদনা। সেই উন্মাদনায় আরও একবার ভাসতে চলেছে ঢাকাবাসী। আগামী পনেরো সেপ্টেম্বর বসুন্ধরায় একটি কনসার্টে গাইবেন লাখো রকপ্রেমীর প্রিয় গায়ক জেমস। যুক্তরাষ্ট্র থেকে প্রায় দুই মাস পর ঢাকায় ফিরেছেন নগরবাউল খ্যাত তারকা সঙ্গীতশিল্পী জেমস। আগামী পনেরো September the school of rock কনসার্টের প্রথম পর্বে সঙ্গীত পরিবেশন করবেন জেমস। আন্তর্জাতিক কনভেনশন সিটি বসুন্ধরার চার নম্বর হলে কনসার্টের জন্য বেলা তিনটায় হলের দরজা খোলা হবে, চলবে রাত পর্যন্ত। এতে দশটি গান পরিবেশনের কথা রয়েছে জেমসের। কনসার্টটি নিয়ে জেমস বলেন, ভক্ত আর গানের টানে মঞ্চে বারবার ফিরতেই হয়। সময় সময় চেষ্টা থাকে শ্রোতাদের প্রিয় কিছু গান শুনিয়ে তাদের প্রত্যাশা পূরণের। The school of rock কনসার্টেও সেই চেষ্টাই থাকবে। এ আয়োজন রক প্রেমীদের মধ্যে সাড়া ফেলবে বলেই আশা করছি। এদিকে কনসার্টের পাশাপাশি জেমস এখন ব্যস্ত সময় পার করছেন নতুন গানের আয়োজন নিয়ে। দুই আগস্ট যুক্তরাষ্ট্র থেকে ফিরে পাঁচ আগস্ট ঢাকায় একটি কনসার্ট করেছেন James. The school of rock volume এক ছাড়াও আগামী সেপ্টেম্বরে জেমসের একাধিক কনসার্ট রয়েছে। বাংলাদেশের সঙ্গীতের অভিভাবক হয়ে বিদেশেও সমান জনপ্রিয় হয়ে উঠেছেন জেমস। হাজারো ভক্তের মন জয় করেছেন তার সুরের জাদুতে। উনিশশো সাতাশি সালে বের হয় জেমসের প্রথম একক অ্যালবাম অনন্যা, যার সবগুলো গান ছিল অনন্যা ও ব্যতিক্রম। সেই অ্যালবাম কেউ প্রথম শুনলে তারও বিশ্বাস করতে কষ্ট হবে যে গানগুলো জেমসের গাওয়া, কারণ সেই গানগুলোতে ছিল সদ্য টকবগে এক তরুণের মিষ্টিমধুর পরিশীলিত সুর। Ziaul Islam, S T entertainment.